ইংলিশ ক্লাস আইএম মোহাম্মদ নুর আলম লেকচরার অফ ইংলিশ পুলিশ লাইন স্কুল কলেজ রংপুর মাই কন্ট্যাক্ট নাম্বার ইস জিরো সেভেন টুডেস টপিক ইজ ইউনিট থ্রি লেসন থ্রি লাস্ট পার্ট আই এম নোট অনমাইন্ডফুল দ্যাট সম অফ ইউ হ্যাভ কম হিয়ার আউট অফ গ্রেট ট্রায়ল ট্রাইবেশন সমু হ্য কম ফ্রেশ ফ্রাম যে সমু হ্য কম ফ্রাম এরিয়ায় ইয়েস্ট ফার ফ্রিডম লেফটড বাই দ স্টমস আসিক্যুশন অ্যান্ড স্ট্র্যাগ বাই দ বিসটালিটি ইউ হ্যাভ বিন দেটর অফ ক্রিয়েটিব সফরিং কন্টিনিউ টু ও দ ফেথ দ্যাট অনআর্ড সফরিং ইসন থ্রি লাস্ট পার্ট নর্দন সিটিস নোই সম হিস সিচুয়েশন ক্যান্ডেলি ডিসু ইউ টুডে মাই ফ্রেন্ডস সো ইভেন ডিফিকল টুডে ডিপ্ল রুটেড ইন দামের ড্রিম আই হ্যাভ এ ড্রিম রাইজ লিভ আউট দূ মিনি হোল্ড দিস ট্রুস টু বিভ্রিম দ্যাটে রেড হিল জার্জিয়া হিট অফ ইনজাস্টারিং হিট অফ উইল বি ট্রান্সফর্মড ইন টু এন ওয়েসিস আই হ্যাভ আ ড্রিম দ্যাট মাই ফোর লিটল চিলড্রেনিভ ইন আসন

রাইট দিয়ার ইন এলাবামা লিডল ব্ল্যাক বিল টু জয়েন্ডস আই হ্যাভ এ ড্রিম টুডে আই এ ড্রিম টুডে আমার একটা স্বপ্ন আছে আই হ্যাভ এ ড্রিম ডান ডেভি ভ্যালি শাল বি একটেডি হিল মাউন্টেন শাল বি মেড লো

রক্ত মাংসের সকল মানুষই একসঙ্গে দেখবে ইউনিট পার্ট দিস দিস ইজ ইজ আই গো ব্যাক টু সাউথ উইথ উইথ দিস উই উইল বি টু আউট অফ অ্য মাউন্টেন অফ অফ আ স্টোন উইথ দিস স্টোনেথ উই উইল বি এই টু ট্রান্সফর্ম জ্যাংলিং দ্যানকোর্স অফ আওয়ার নেশন উটিফুলিড উদার টু প্রে টুগেদার টু স্ট্যান্ড আপ টু ফর ফ্রিডম টুগেদার নোয়িং দ্যাট উইল বি ফ্রি ওয়ান ডে আমরা এ আশা নিয়েই এটাই আমাদের আশা এই আশা নিয়েই আমরা দক্ষিণ আফ্রিয়া যাব এই আশা নিয়ে আমরা হতাশার বিবর্ণ পাহাড়ে আসার রঙিন প্রস্তর প্রথিত করতে পারব এ বিশ্বাসেই এ বিশ্বাসেই আমরা আমাদের জাতির ঐক্যে বা কঠিন বিবাদকে ভ্রাতৃত্বের সুন্দর সুরলা ছন্দে পরিণত করতে পারব এ বিশ্বাস নিয়েই আমরা এক সঙ্গে কাজ করতে পারব উপাসনা করতে পারব মুক্তির জন্য সংগ্রাম করতে পারবো জেলখানা যেতে পারব আমরা অবশ্যই একদিন মুক্ত হব ইউনিট থ্রি লেসন থ্রি লাস্ট পার্ট দিস উইল বি দিস বি দেন গিলড্রেন্ড অ্যান্ড অনাইড লেট ফা ইস টু ব্রেট নেশন দিস মাস্টম ট্রু সো লেট ফ্রিডম রিং ফ্রোম দ প্রোডিজস হিল টপস অফ ন্যু হ্যাপশ लेट फ्रीडम रिंग फ्रॉम द माइटी माउंटेन्स न्यू यॉर्क लेट फ्रीडम रिंग फ्रॉम दाइटेज पेंसिलवानियानो पैक्ट स्नो कैप्टॉक कलोराडो लेट फ्रीडम रिंग फ्रॉम दर्भिसनिया बट नॉट ओनली दैट लेट फ्रीडम रिंग फ्रॉम स्टोन माउंटेन ऑफ जॉर्जिया लेट फ्रीडम रिंग फ्रॉम लुक आउट माउंटेन ऑफ टेनेसी িক আনন ভোকাবিলারি অজানা শব্দগুলো শেখো কিন্তু এগুলো তোমাদের গাইড বই এ লিখতে কখনোই ভুলে যায় না হিস্ট্রি উইল হ্যাভ টু রিকর্ড দ্যাট ইতিহাসে লেখা থাকবে যে দ্রেটেস্ট্রাজেডি অফ দিস পিরিয়ড অফ সোশ্যাল ট্রানজিশন সামাজিক পরিবর্তনের এই যে সবচেয়ে বড় ট্রাজেডি ওয়াজ নট দ্য স্ট্রাইট ক্লামার অফ দ্য ব্যাড পিপুল সাধারণ খারাপ লোকের কারণে হয়নি বাট দ্য অ্যাপোলিং সাইলেন্স অব দ্য গুড পিপুল বরং ভালো মানুষের ভয়ানক নিরবতার কারণেই হয়েছে থ্যাংক ইউ ওয়ান